আলহামদুলিল্লাহ। আমি এটা আব্দুর রহিমকে দিলাম।
এবং আব্দুর রহিম হুজুরকে বরণ,
আমি অত্যন্ত আনন্দিত, আমার স্নেহধন্য বন্দরেরই সন্তান শেখ মাওলানা আব্দুল মুস্তাফা রহিম আল আজহারি তিনি এসেছেন। আগে আসার কথা ছিল ঢাকায়, ঢাকা গাউসুল আজমের খতিব তো, আর ঢাকার যানজট তো বুঝেন, দেরি হয়ে গেছে। আমি তার জন্য দোয়া করি। এবং আপনাদের এ বন্দরে অনেক বক্তা আছে যারা নিজেদেরকে সুন্নি বলে, কিন্তু পড়াশোনা কম। কিন্তু আমি যতটুকু খোঁজ খবর পেয়েছি আলহামদুলিল্লাহ আব্দুল মুস্তাফা রহিম আল আজহারি আজহার থেকে পড়ে এসেছে এবং চর্চা আছে তার। আল্লাহ তার ইলমে বারাকা দেখ। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দোয়া করবে, এই দোয়া করবে আব্দুর রহিম ইনশাআল্লাহ।
হুজুরকে একটু অনুরোধ,
আমি আর করলাম না।
হুজুরকে বরণ করে নেবে একটু একটু এক মিনিট।
নিয়ে আসো, দাও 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 আমাকে। আমি এটা আব্দুর রহিমকে দিলাম।
এবং আব্দুর রহিম হুজুরকে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাজিদ আলী ভাইকে বলছি আব্দুর রহিম আল আজহারি হুজুরকে বরণ করে নেওয়ার জন্য। আপনারা কেউ যাবেন না, এখানে আজান হবে, জামাত হবে, কেউ যাবেন না, অনুগ্রহ করে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা।